আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় রাস্তার পাশে চারা মাছের বাজারটি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার ব্রজবাকশা এলাকায় অবস্থিত? অবাক হবেন জেনে প্রতিদিন এখান থেকে হাজার হাজার মাছের পোনা চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে, যা পরোক্ষভাবে কোটি মানুষের আমিষের চাহিদা মেটায়। দিনের শুরু হয় মাছের সাথে আর শেষ হয় মাছের সাথে, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। ব্রজবাকশার এই রাস্তার পাশের পোনা মাছের বাজারটিতে যে প্রাণ চাঞ্চল্য দেখা যায় তা সবই বাংলাদেশের কৃষি ও মৎস্য খাতের সাফল্যের প্রতিচ্ছবি। আপনি অবাক হবেন, প্রতিদিন কোটি টাকার লেনদেন হয় এখানে। ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় খামারিরা সকলে মিলে গড়ে তোলে বিশাল এক অর্থনৈতিক চক্র। শুধু সাতক্ষীরাই নয়, যশোর, খুলনা, কুমিল্লা, সিলেট, এমনকি রাজধানী ঢাকা পর্যন্ত এই পোনা মাছের বাজার থেকে পোনা মাছ চলে যায়। দেশের আমিষের চাহিদা মেটাতে এই বাজারের অবদান অপরিসীম।
কি মাছ এটা?
এটা বিদেশি মাগুর। এই দেশের মাগুর, দেশের মাগুর।
বিদেশি মাগুর। এটা হাজার কত?
এটা আমরা তিন টাকা পিস বিক্রি করি ভাই।
তিন টাকা পিস। আচ্ছা, এই যে হাটটা, এই যে বাজার, এ কি প্রতিদিন বসে? এটা সপ্তাহে সাত দিন?
হ্যাঁ, প্রতিদিন সকালে বেচা কেনা হয়। তিরিশ দিন, তিরিশ দিনই।
প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মাছ চাষিরা এখানে আসছেন তাদের প্রয়োজনীয় পোনা কিনতে। আশ্চর্যের বিষয় হলো, সপ্তাহে সাত দিন, মাসে ত্রিশ দিন এই বাজার চলতেই থাকে। বলা যায় এই ব্রজবাকশার হ্যাচারি ও মাছের পোনার বাজারটি বাংলাদেশের মাছ চাষের প্রাণকেন্দ্র। প্রতিদিন ভোরে জমে ওঠা এই হ্যাচারিটি কেবল একটি বাজার নয়, এটা বাঙালির খাদ্য সংস্কৃতির অংশ। এটা গ্রামীণ অর্থনীতির শক্তি, এটা কর্মসংস্থানের উৎস।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি কি মাছ আছে আপনার এখানে একটু দেখাবেন আমাদেরকে?
দেশি মাগুর, দেশি মাগুর আছে।
দেশি মাগুর কোনটা একটু দেখান।
এটা হচ্ছে দেশি মাগুর।
এটা দেশি মাগুর?
দেশি মাগুর।
আচ্ছা আচ্ছা, এটার কি দাম পিস কত করে?
পিস তিন হাজার থেকে হাজার।
তিন হাজার টাকা হাজার। আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার এখানে?
আর এই পাঙাশ আছে।
পাঙ্গাস। পাঙ্গাস কোনটা? এটা
মাছ আছে আবার। পাঙাশ।
এটা পাঙ্গাস। হ্যাঁ, এটা হাজার কত?
ওটা তিন হাজার টাকা হাজার।
আচ্ছা, তিন টাকা পিস পড়ে।
বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। নদী, খাল, বিল, ডোবা মিলিয়ে বিশাল জলভূমি আমাদের চারপাশে ছড়িয়ে আছে। কিন্তু প্রাকৃতিক মাছ কমে যাওয়ায় চাষের উপর নির্ভরশীলতা বেড়েছে। এখানকার এই হ্যাচারিগুলোই সেই ঘাটতি পূরণ করছে। প্রতিদিন কোটি কোটি মানুষ যে মাছ খেয়ে থাকেন তার অনেকটাই আসে এই ব্রজবাকশা এলাকার হ্যাচারিগুলো থেকে। শুধু দেশেই নয়, এখান থেকে উৎপাদিত কিছু মাছের জাত বিদেশেও যাচ্ছে। বিশেষ করে কালার ফিশ, যেটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখা হয়, এই মাছের অনেক চাহিদা রয়েছে। ভবিষ্যতে যদি আধুনিক প্রযুক্তি ও সরকারি সহায়তা যুক্ত হয়, তাহলে এ বাজার শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে পারবে।
কি মাছ আপনার এখানে?
শীতল মাছ একটু হাত দিয়ে দেখাবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেজি কত নাকি পিস?
এ পিস হলো আশি টাকা।
আশি টাকা পিস।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা যেন মিষ্টি পানির মাছের এক বিশাল ভান্ডার। অবাক হবেন জেনে এখানে প্রায় সকল প্রজাতির মিষ্টি পানির মাছ পাওয়া যায়। রুই, কাতলা, মৃগেল, শিং, মাগুর থেকে শুরু করে পাঙ্গাস, তেলাপিয়া, কই, টাকি, এমনকি বিদেশি জাতের কালার কাপ আর কই মাছ পর্যন্ত সবকিছুই মেলে এখানে। এক কথায় যা চাইবেন তাই পাবেন। ব্রজবাকশা শুধু একটি স্থানীয় বাজার নয়, এটা বাংলাদেশের আমিষের চাহিদা মেটানোর অন্যতম প্রধান কেন্দ্র। আর এজন্যই মানুষ একে ডাকে বাংলাদেশের সবচেয়ে বড় পোনা মাছের হ্যাচারি এলাকা।
এটা হলো নটা মাছ পড়ি আটশো টাকা।
দর্শক বন্ধুরা, সাতক্ষীরা জেলার কলারোয়া থানার এই ব্রজবাকশা বাজারটি যশোর সাতক্ষীরা হাইওয়ের পাশেই অবস্থিত। আপনারা যারা এখানে ব্যবসার জন্য আসতে চান তারা যশোর থেকে সাতক্ষীরাগামী বাসে উঠলে একেবারে এই বাজারে আসতে পারবেন। একেবারে ভোর থেকে এই বাজার শুরু হয় আর শেষ হয় এগারোটা থেকে বারোটার ভিতরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।